হ্যালো বন্ধুরা, এটি হচ্ছে সপ্নপুরী বিনোদন পার্কের মৎস্য জগতের ভিতরের চিত্র। আপনারা যারা প্রথম পার্টটি দেখেননি তারা প্রথম পার্টটি দেখে আসবেন। এটি হচ্ছে দ্বিতীয় পার্ট, মৎস্য জগতের ভিতরে চিত্র আমরা আপনাদেরকে দেখাবো। চলুন মৎস্য জগতের ভিতরে যাওয়া যাক। আপনারা যদি কম বাজেটের মধ্যে কোথাও ঘুরতে যেতে চান ফ্যামিলি নিয়ে, অবশ্যই আপনারা সপ্নপুরী ঘুরতে আসতে পারেন, কারণ স্বপ্নপুরীতে খুব অল্প বাজেটে আপনারা ভ্রমণ করতে পারবেন। এটি হচ্ছে মৎস্য জগতের দেওয়াল। একজন দক্ষ চিত্রশিল্পীর নিপুণ হাতের অপরূপ সৌন্দর্য কাজে ফুটে উঠেছে মৎস্য জগতের এই দেওয়ালের চিত্রকর্ম। এখানে বিভিন্ন মাছের ছবি অঙ্কন করা হয়েছে এবং রং করা হয়েছে, যা আপনাদেরকে মৎস্য জগতের ভিতরে যাওয়ার জন্য আরো বেশি আকৃষ্ট করবে। মৎস্য জগতের দেওয়ালটি এভাবে চিত্রকর্ম দিয়ে ফুটে ওঠা হয়েছে। আর মৎস্য জগতের যে প্রবেশপথটি রয়েছে সেখানে জনপ্রতি টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা। একজন মানুষ মৎস্য জগতের ভিতরে প্রবেশ করলে তাকে 50 টাকা দিয়ে প্রবেশ করতে হবে। আমরা ছিলাম তিনজন, তাই তিনজনে 50 টাকা করে 150 টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। এটি হচ্ছে মৎস্য জগতের প্রবেশ পথ। এখানে মাছের চিত্রকর্ম অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে, যা আপনারা নিজের চোখে দেখলেন। খুবই অসাধারণ। আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি। ভিতরে প্রবেশ করার সাথে সাথেই আপনারা এরকম দুটি রাজহাঁসের চিত্রকর্ম দেখতে পারবেন। আর এরকম মাটির ঢিলার একটু অন্যরকম আর কি, যা আপনারা দেখে বুঝতে পারছেন কি তৈরি করা হয়েছে। এটি হচ্ছে ভিতরে যাওয়া। ভিতরে যাওয়ার সাথে সাথে আপনাদের এরকম একটি বাগান চোখে পড়বে। বাগানের সাথেই যেটি রয়েছে সেটি হচ্ছে এই যে এই ভাস্কর্যটি, বা ওইদিকে একটি ভাস্কর্য, ওদিকে আরেকটি ভাস্কর্য। এই ভাস্কর্যটির নিচে কিছু উপদেশমূলক বাণী লেখা রয়েছে। আমরা এই যে মৎস্য জগতের যেই পথটি তৈরি করা হয়েছে এই পথ দিয়ে হাঁটতেছি, হেঁটে দুই পাশ দিয়ে দেখতেছি খুবই সুন্দর। এখানে একটি পুকুর, পুকুরের মাঝখানে কিছু মাছের ছবি এবং কিছু চিত্রকর্ম তুলে ধরা হয়েছে এবং সেগুলোতে ঝর্ণার পানির মতো সিস্টেম করে দিয়েছে। এটি হচ্ছে মূল আকর্ষণের মাঝখানে আর কি মৎস্য জগতের একটি পদ্ম ফুল, পদ্ম ফুলের আদলে তৈরি করা হচ্ছে। ওখানে বিশ্রামাগার, মানুষজন এখানে বসেই ছবি তুলতেছে। আমরা এর পাশ দিয়ে আরো পিছনে দেখব পিছনে কি রয়েছে। পিছনে আমরা দূর থেকে দেখতে পারছি একটি পাহাড় তৈরি করা হয়েছে, সেটি কি কৃত্রিম না প্রকৃতপক্ষে তা আমরা কাছে না গিয়ে বুঝতে পারবো না। আমরা দূর থেকে দেখতেছি। দেখো কিছু টেরাকোটা রয়েছে। আপনারা যারা মৎস্য জগতের এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এই যে মৎস্য জগতের পুকুরে কিছু মাছ ভেসে বেড়াচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে দেখতে চলে আসলাম মৎস্য জগতের এখানেও প্রচুর মাছ, মাছগুলোকে মানুষজন খাবার দিতেছে, তারাও খুব সুন্দরভাবে খাদ্য গ্রহণ করতেছে এবং মানুষদেরকে মজা দিতেছে। এটি হচ্ছে সেই পাহাড়ের কাছে আসা রাস্তা।
এখানে একটি চৌবাচ্চা রয়েছে, চৌবাচ্চার মধ্যেও মনে হয় কিছু মাছ ছেড়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এখানেও কিছু মাছের পোনা আছে, বড় মাছ নেই, পোনা আছে। আর এটি হচ্ছে, আমরা দূর থেকে মনে করছি এটি প্রকৃতপক্ষেই পাহাড়, কিন্তু কাছে এসে বুঝতে পারলাম এটি আর্টিফিশিয়াল একটি পাহাড়। এখানে কৃত্রিমভাবে একটি ঝর্ণার সিস্টেম করা হয়েছে, যা দেখতে খুবই সুন্দর লাগতেছে। হয়তো এটির কারণেই এই মৎস্য জগতের প্রবেশ মূল্য 50 টাকা। এর থেকে আমরা বেশি কিছু দেখতে পারলাম না। এই মৎস্য জগতের এই 50 টাকার টিকিটের মধ্যে এটি সর্বোচ্চ সৌন্দর্য মানুষের উপভোগ করার জন্য। আর্টিফিশিয়াল পাহাড়টির সাথে একটি ঝর্ণা দেওয়া হয়েছে। এই যে এই পুকুরে কিছু মাছ রয়েছে, যেগুলো মাছকে খাবার দিলে তারা কোথায় থাকুক খুব দ্রুতই ছুটে আসতেছে সেই খাবারের সন্ধানে। দেখুন তারা কিভাবে খাবার গ্রহণ করতেছে, খুবই সুন্দর। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখতেছেন তারা অবশ্যই ভালো লাগলে এটি কমেন্ট করে যাবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো মৎস্য জগতের ভিডিওটি আপনাদেরকে অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। আবার নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই পাশেই থাকবেন। আমাদের এখন মৎস্য জগতের ভিতরটা দেখা শেষ, আমরা এখন বাইরে যাব অন্য কোনো পাশে সপ্নপুরী বিনোদন পার্কের অন্য কিছু আপনাদের মাঝে তুলে ধরার জন্য। এটি হচ্ছে কৃত্রিম পশু পাখির চিড়িয়াখানা। এর ভিতরে জনপ্রতি প্রবেশ মূল্য হচ্ছে 20 টাকা। আপনারা চাইলেই ঘুরে আসতে পারবেন। আমরা সেদিকে যাইনি, আমরা ওই পথটি ধরেই অন্যদিকে যাব। এখন সামনে দেখা যাক কি দেখা যায়। এই সপ্নপুরী বিনোদন পার্কটি গ্রামীণ পর্যায়ে তৈরি হওয়ার কারণে এদিকে শুধু চারদিকেই শুধু সবুজের সমারোহ, সবুজের সমারোহ। যেদিকেই তাকাবেন সেদিকেই সবুজ আর সবুজ অরণ্যময়, যা আপনাকে সপ্নপুরী বিনোদন পার্কে একটু ক্লান্তি দূর করবে। বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। পরবর্তী।